হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি উইন্ডোতে, পিসিতে বা ল্যাপটপে কিভাবে খুব সহজে ফোল্ডার তৈরি করতে পারবেন এবং সাব ফোল্ডার তৈরি করতে পারবেন মাত্র এক ক্লিকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটি ফোল্ডারের ভিতরে আছি, এখানে আমি একটি ফোল্ডার তৈরি করব। তো ফোল্ডার তৈরি করার জন্য প্রথমে আপনার মাউসের রাইট ক্লিকে যাবেন। রাইট ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে আছে নিউ, এরপরে আছে ফোল্ডার। এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করলে একটি ফোল্ডার তৈরি হয়ে যাবে। এখন আপনি চাইলে এখানে নাম লিখে দিতে পারেন, লিখে দিলাম। এরপরে যে কোনো এক জায়গায় চাপ দিলে ফোল্ডারটি কনফার্ম হয়ে যাবে। এরপরে এটাকে ডিলিট করার জন্য আমি এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে ডিলিট অপশন চাপ দিলে এটা ডিলিট হয়ে যাবে। এরপরে দ্বিতীয়ভাবে কিভাবে আপনি ফোল্ডার তৈরি করতে পারেন, এর জন্য এখানে প্রথমে উপরে দেখতেছেন এখানে একটি ফোল্ডার নিউ ফোল্ডার নামে অপশন রয়েছে। এখানে যদি আপনি চাপ দেন তাহলে একটি নিউ ফোল্ডার এখানে তৈরি হয়ে যাবে এবং ব্যাক বাটনে চাপ দিয়ে বা অথবা সরাসরিভাবে আপনি এটাকে রিনেম করতে পারেন। এভাবে আপনি খুব সহজেই তৈরি করতে পারবেন। এছাড়াও আরেকটি নিয়ম রয়েছে, আমি এটাকে ডিলিট করে দেই। এটাকে চাপ দেবেন, চাপ দেওয়ার পরে ডিলিট অপশনে চাপ দিলে এটা ডিলিট হয়ে যাবে। এবং নিউ ফোল্ডার তৈরি করার জন্য আপনি চাপ দিবেন ctrl shift n, চাপ দিলে একটি নিউ ফোল্ডার চলে আসবে। আপনি জাস্ট এখানে একটি আপনার নামটি লিখে দিতে পারেন। এরপরে যে কোনো জায়গায় চাপ দিলে ফোল্ডারটি কনফার্ম হয়ে যাবে। এভাবে খুব সহজেই আপনি ফোল্ডার তৈরি করতে পারবেন। এরপরে আপনি যদি চান এর ভিতরে আরেকটি ফোল্ডার তৈরি করবেন, তাহলে যে কোনো নিয়মে আপনি আরেকটি ফোল্ডার এর ভিতরে তৈরি করতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, নেক্সট টপিক আপনি কি চাচ্ছেন সেটি কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।